নমস্কার, আমার বাড়ি শান্তিপুর থানায় ফুলিয়া নামক একটি গ্রামের মধ্যে আমি বাস করি, যেটা কিনা কলকাতা থেকে অনেক দূরে, অনেকটা দূরে অবস্থিত। কলকাতা থেকে এত দূরে একটা অজপাড়া গায়ে বসে আমি মোবাইলের মাধ্যমে কলকাতায় এত তাণ্ডব নৃত্য দেখছি, এত তাণ্ডব নৃত্য দেখছি যে ভাষায় প্রকাশ করা যায় না।
কলকাতা
কলকাতা থেকে এত দূরে বসে এদের তাণ্ডব নৃত্য দেখে আমি প্রতিবাদ না জানিয়ে পারছি না।
আমার মতো এরকম
অনেকে আছে যারা মোবাইলের মাধ্যমে, টিভির মাধ্যমে কলকাতার এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন, ঠিক আছে। তো আমিও এত দূর থেকে কলকাতায় হয়তো যেতে পারছি না, যাওয়াটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কিন্তু মোবাইলের মাধ্যমে আমি প্রতিবাদ জানাচ্ছি। আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সহযোগিতা করছি, তোমাদের সাথে রয়েছি আমি সর্বক্ষণ। এবং আমি জানি যে আমার মতো এরকম আরও অনেকে রয়েছে যারা যেতে পারছেন না, আপনাদের সাথে নেই ঠিকই, কিন্তু দূর থেকে প্রচুর প্রতিবাদ জানাচ্ছেন, প্রচুর প্রচুর ধিক্কার জানাচ্ছেন, প্রচুর নিন্দা জানাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। আজ মঙ্গলবার রাত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়তো ভাবছেন যে কলকাতার গুটি কয়েক লোক ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু না, আপনি ভুল, আপনি সম্পূর্ণ ভুল। গোটা পশ্চিমবঙ্গ সরব হয়েছে, ঠিক আছে। একটু আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে যে সেমিনার হলে ওই কাণ্ডটি ঘটেছিল সেখানে এখন মেরামতের কাজ হচ্ছে। কিসের মেরামত ভাই, কিসের মেরামত একটু বোঝাতে পারবেন? যে হাসপাতালের বাইরে ওরকমভাবে প্রতিবাদে সবাই সরব হয়েছেন, প্রত্যেকে ওখানে জড়ো হয়েছেন, সেই মুহূর্তে আপনাদের কিসের মেরামতের কাজ, কিসের কনস্ট্রাকশনের কাজ? ইয়ার্কি মারার জায়গা পান না নাকি?
আসলে
তিনি মনে করেন যে ভোটের সময় প্রত্যেকটা ঘরের লোকেদেরকে আটকে রেখে বা বঞ্চিত করে ছাপ্পা ভোট দেওয়া যায়, কিন্তু সব কিছুই ওই রকম নয়, সব ব্যাপারটাই ওরকম নয়। পশ্চিমবঙ্গের মানুষ ঘাস খায় না। আমার বয়স 34 বছর, আর যে বোনটি এইভাবে অত্যাচার সহ্য করে মারা গিয়েছেন তার বয়স হচ্ছে, আমি শুনেছি মিডিয়ার মাধ্যমে, আমি জানি না, আমি ভুলও হতে পারি, ওর বয়স 32 বছর। তার মানে সে আমার থেকে ছোট, সে আমার ছোট বোন। কি ভাবে তাকে মানে নির্যাতিত হতে হয়েছে, কিভাবে তাকে অত্যাচার, মানে সেই কয়েক ঘন্টা বা সেই কয়েক মিনিট, মানে সে তো না, কি বলবো, মানে নারকীয় যন্ত্রণা ভোগ করেছে, তারপরে সে মারা গিয়েছে, তাই না? তো এত কষ্ট দিয়ে না মেরে একেবারেই মেরে ফেলতে পারতিস। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন করব, আজকে আপনার ঘরের মা বা বোন যদি এইভাবে নির্যাতিত হতো, আপনি পারতেন তো এই সমস্ত কাণ্ড কারখানাগুলো ঘটাতে, এই সমস্ত নাটকগুলো দেখাতে? ছোটবেলায় সিনেমা দেখতাম, রঞ্জিত মল্লিকের সিনেমা দেখতাম, যেগুলো কিনা ওই রঞ্জিত মল্লিক ডাক্তার হতেন, হ্যাঁ, আর অন্য ডাক্তাররা মিলে একটা ভালো ডাক্তারকে মারার চেষ্টা করতো। তো আমরা তখন ছোট ছিলাম, আমরা ভাবতাম যে এগুলো বোধহয় গল্প, এগুলো সিনেমা, এগুলো বাস্তবে তো কখনোই সম্ভব নয়। কিন্তু এখন যত বয়স বাড়ছে তত দেখছি যে না, এগুলোই সত্যি, এগুলোই বাস্তব। ওই সিনেমাগুলো আসলে কিন্তু বাস্তব থেকেই তৈরি। আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে বলবো যে বাংলাদেশকে দেখে শিখুন। হ্যাঁ, বাংলাদেশে অনেক রকম নোংরামি, অনেক রকম বাজে কথাবার্তা, অনেক কিছু মানে অনৈতিক ব্যাপার স্যাপার ঘটেছে, সেটা আমি অবশ্যই স্বীকার করি। কিন্তু তার সাথে সাথে ওরা এটাও প্রমাণ করেছে যে জনসাধারণ বা পাবলিক পারে না এমন কোনো কাজ নেই। তারা মানে এটা করে মানে এমন কিছু কাজ করেছে যাতে তাদের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তারা কি করেছে, তাদের পুলিশকে উল্টো করে ঝুলিয়ে রেখেছে হাই ব্রিজের ওপরে, ঠিক আছে। তো আমি পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে ওদের থেকে এই বিষয়টা নিয়ে অন্তত একটু শিক্ষা নিন এবং নিজেরাও সরব হন। প্রত্যেকটা মানুষ যারা দূর থেকে দেখছেন, যাদের পক্ষে হয়তো ওখানে গিয়ে প্রতিবাদ করা সম্ভব নয়, তাদেরকে আমি বলবো ভিডিও বানান, ভিডিও বানিয়ে প্রতিবাদ জানান, বা যেভাবেই পারেন সেভাবেই প্রতিবাদ জানান, কিন্তু প্রতিবাদ জানান। মনের কথা মনে রাখার আর সময় নেই, কারণ আমাদের ঘরের মা বোনরা কোনো জায়গাতেই সুরক্ষিত নেই। শুধু মা বোন কেন বলবো, ছেলেরাও পর্যন্ত সুরক্ষিত নেই। কেন যাদবপুরের ঘটনাটা দিয়ে আপনারা কি শিক্ষা পেলেন? মেয়ে ছেলে যারাই আমি বলবো যে যারা একটু নরম প্রকৃতির, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই বিশেষ করে, তারা তো বিশেষ করে প্রচণ্ডভাবে প্রতিবাদ জানান যাতে এই সমস্ত কিছুর অবসান হয়। যেভাবেই হোক প্রতিবাদ জানান। যাদের পক্ষে ওখানে গিয়ে প্রতিবাদ জানানো সম্ভব নয়, তারা যে কোনো উপায় অবলম্বন করুন এবং প্রতিবাদ জানান। কারণ প্রত্যেকের ঘরেই মা বোন রয়েছে, প্রত্যেকের ঘরেই ভাই দাদারা রয়েছে, ঠিক আছে। কার সাথে কখন কি হয়ে যায় কেউ কিন্তু বলতে পারে না। কিছুদিন আগে যাদবপুরের ছেলেটি কিভাবে এই রাজনীতির শিকার হলো, হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের সতর্ক থাকা উচিত। আজকে এই মেয়েটি যিনি কিনা হচ্ছে আমাদের আরজিকরের স্টুডেন্ট ছিলেন, তার সাথে আজকে কি ঘটনা ঘটলো। এছাড়াও আরো বহুত ঘটনা রয়েছে পশ্চিমবঙ্গে, বহুত বহুত ঘটনা রয়েছে। তো আপনারা সবাই এগিয়ে আসুন, সবাই এগিয়ে না আসলে হবে না। এইভাবে ঘরে বসে থেকে, ঘরে অবশ্যই বসে থাকুন, কিন্তু যাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, আমি চাই, আমি বলবো, আমি তাদের সবাইকে উস্কাচ্ছি, আপনারা বাংলাদেশের ঘটনাটা নিয়ে একটু শিক্ষা নিন যে ওরা দেখিয়ে দিয়েছে যে জনসাধারণ পারে না এমন কোনো কাজ নেই, ঠিক আছে। জনসাধারণ চাইলে দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত দেশ ছাড়া করতে পারে। তো আমাদের এই ঘটনাগুলো তো সামান্য।
আমি
কখনোই বলছি না যে বাংলাদেশকে সাপোর্ট করা উচিত বা ওরা যে সমস্ত কার্যকলাপ করছে বা আমাদের হিন্দুদের মন্দির ধ্বংস করে দিচ্ছে, হিন্দুদের সঙ্গে মারধর করছে, তাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, এগুলো একদমই সাপোর্ট করি না, একেবারেই সাপোর্ট করি না। কিন্তু শুধু আমি এটুকুনি বলতে চাইছি যে ওরা এটা দেখিয়ে দিয়েছে যে জনগণের ক্ষমতা ঠিক কতটা, মানে যারা একদম আম জনতা যাকে বলে, আম জনতার ক্ষমতা ঠিক কতটা, সেটা ওরা কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। তো আমরাও দেখাতে পারি তো আম জনতার ক্ষমতা কতটা, নাকি দেখাতে পারি না? কলকাতায় সবাই সরব হচ্ছে, সোচ্চার হচ্ছে, সবাই এগিয়ে এসছে। তো আমাদের মতো যারা আমরা এত দূরে থাকি, তাদের পক্ষে হয়তো, সবার পক্ষে হয়তো সম্ভব নয় তাদের সাথে গিয়ে যোগদান করা, কিন্তু এইভাবে হোক বা কোনোভাবে হোক, যে কোনোভাবে হোক, আপনারা দয়া করে এই ঘটনার নিন্দা জানান, প্রতিবাদ জানান, তবে তো এই ঘটনাগুলো হওয়াটা বন্ধ হবে।
পুলিশকে সবাই এমনি এমনি বলে না ঘুষখোর, ঝটিচাটা, এসব এমনি এমনি বলে না, ঠিক আছে?
পুলিশ, এটা সবার বিশ্বাস বা সবাই জানে যে পুলিশ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কিন্তু ওরা করবে না, যেদিকে টাকা সেদিকেই হেলবে ওরা, এরকম একটা ব্যাপার, মানে এরকমই একটা পরিস্থিতি এসে দাঁড়িয়ে। কিন্তু শুধু পুলিশকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? আমাদের তো আসল জায়গাটাই নড়বড়ে, আসল জায়গাটাই তো পুরো ঘুণ ধরা। আজকে আমি সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই এটাই যে, যে মেয়েটির সাথে আজকে কয়েক ঘন্টা ধরে হোক বা কয়েক মিনিট ধরে হোক এই নৃশংস অত্যাচার চলেছে, তারপরে সে মেয়েটি মারা গিয়েছে, মানে কষ্ট যন্ত্রণা সে সহ্য করতে পারেনি, তারপরে সে মারা গিয়েছে। তো আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে একটাই প্রশ্ন যে সেই মেয়েটির জায়গায় আজকে নিজের ঘরের মেয়েটিকে বসান দেখি, সবাই এটা করুন দেখি, সবাই নিজের ঘরের মেয়েটিকে সেই মেয়েটির জায়গায় বসান দেখি, দেখি মনে মনে ঠিক কেমন লাগে, ঠিক কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে, কতটা যন্ত্রণা লাগে, একটু ভেবে দেখুন তো। তো সেইটা ভেবে যে আজকে ওই মেয়েটির জায়গায় আমার ঘরের মেয়েটি হতে পারতো, পারতো নয় কি? আজকে তার বিভিন্ন মানে শরীরে বিভিন্ন অঙ্গে তার ক্ষত, সে রক্তাক্ত, তার কপালে রক্ত, তার ঠোঁটে রক্ত, তারপরে তার কলার বোন এইদিকে ডান দিকের কলার বোন ভেঙে দেওয়া হয়েছে, তার গোড়ালি আহত, হ্যাঁ, তার সম্ভবত কেরি আঙুল হচ্ছে আহত, হ্যাঁ, তারপরে তার যৌনাঙ্গে তো মানে হচ্ছে যৌনাঙ্গ তো শুনলাম ফেটে গিয়েছে, গিয়ে রক্তাক্ত হয়ে গিয়েছে। মানে এই বিষয়গুলো একবার যদি সম্ভব হয় তাহলে নিজের মেয়ে কথা ভেবে একবার চিন্তা করুন তো, চিন্তা করে দেখুন তো ঠিক কেমন লাগে মনের ভেতরটা। তো আমি চাই প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী এই কথাটা চিন্তা করুক, করে প্রতিবাদ করুক, তবে গিয়ে জিনিসটা একটা বড় জায়গায় গিয়ে পৌঁছাবে, বা হয়তো আজকে আমাদের এই মেয়েটি সুবিচার পেলেও পেতে পারে। এখনও সেটা নিয়ে আমি সন্দিহান এই কারণে যে গত যে কটা ঘটনা, মানে বড় বড় এই ধরনের ঘটনা চোখের সামনে এসছে, তার কোনোটারই সুরাহা আজ পর্যন্ত হয়ে ওঠেনি, ঠিক আছে? তো যেহেতু সরকারের দ্বারা সম্ভব হচ্ছে না, পুলিশের দ্বারা সম্ভব হচ্ছে না, সিবিআইয়ের দ্বারা সম্ভব হচ্ছে না, তাহলে আমাদের জনসাধারণকেই ব্যাপারটা হাতে তুলে নিতে হবে। মানে এমন প্রতিবাদ জানাতে হবে, এমন প্রতিবাদ জানাতে হবে যাতে কিনা তারা ন্যায্য বিচার করতে বাধ্য হয়।
আজকে আমি একটা কথা বলি যে দেখুন না, আমার বাড়িতে আমরা যে কজন আছি মহিলা, ঠিক আছে? তো এবার ভেবে দেখুন, যার যার বাড়িতে শুধুমাত্র মহিলারাই বসবাস করে, তারা কি সেফ? তারা কি মানে সত্যিই সেফ? তারা বাড়িতে কি সত্যিই সেফ? একেবারেই নয়। আজকে রাতের অন্ধকারে আমারও তো এই সমস্ত ঘটনা দেখে আমারও তো বেরোতে ভয় করে, ভীষণ ভয় করে। বা আমার বাড়ির অন্য কেউ যদি বাড়ির বাইরে থাকে আমার ভীষণ চিন্তা হয়, ভীষণ ভয় করে। তো আমি জানি যে শুধু আমার ফ্যামিলি নয়, এরকম অনেকের ফ্যামিলি রয়েছে যাদের বাড়িতে কোনো স্ট্রং ব্যাটা ছেলে নেই, কোনো ছেলে নেই, হ্যাঁ, এরকম অনেক প্রচুর বাড়ি রয়েছে। তো দেখুন, দু একজন প্রতিবাদ করে, বা দু একজন মানে কি, আমি শুধু বলতে চাইছি যে কলকাতাবাসী মানে ওদের কাছে তো মানে এরকম একটা ব্যাপার, তাই না? হ্যাঁ, এইরকম একটা ব্যাপার, শুধু কলকাতাবাসী। আমি শুধু কলকাতাবাসীর কথা বলছি না, আমি সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কথা বলছি। সবাই দয়া করে সোচ্চার হন, সবাই দয়া করে নিজেদের আওয়াজটা তুলুন, তুলে ধরুন, যাতে ওরা মানে কোনো মানে অবিচার করার আর কোনো জায়গা না পায়। ওরা যেন বিচার যেন করেই, এর যেন ঠিকঠাক বিচার হয়। আমাদের এই যাদব এই কি বলে আরজিকর কলেজের এই স্টুডেন্টটি, ইনি যেন বিচার পান, হ্যাঁ ঠিক আছে। এবং এর আগেও যতগুলো এই ধরনের ঘটনা ঘটেছে, এই বিচারের মাধ্যমে প্রত্যেকে বিচার পাবে। আজকে এতগুলো দিন পার হয়ে গেল, সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না। আমরা ওনার গ্রেপ্তারই চাই, আমরা ওনাকে অনেক সম্মান দিয়ে ফেলছি, আমরা ওর গ্রেপ্তারই চাই, ঠিক আছে? যাবজ্জীবন কারাদণ্ড চাই, পারলে ফাঁসি দিন, ঠিক আছে? সেসব তো করা অনেক দূরের কথা। আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকার তিনি কিনা কি করছেন, তিনি ইস্তফা দিচ্ছেন, কিন্তু ইস্তফা মঞ্জুর হচ্ছে না, বরং তাকে অন্য আরেক জায়গায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। ইয়ার্কি মারা হচ্ছে এটা? ইয়ার্কি মারার জায়গা পান না আপনারা? আমরা কি ঘাস খাই, কিচ্ছু বুঝি না আমরা? আর ওটা ওসব কি হচ্ছে? দেওয়াল ভাঙা হচ্ছে, মেরামতের কাজ হচ্ছে, না প্রমাণ লোপাট হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? আমরা আমজনতা কিছু বুঝি না, ইয়ার্কি মারা। এই সন্দীপ ঘোষকে মিডিয়ার মাধ্যমে যেটুকুনি দেখেছি তাতে মানুষ বলে মনে হয়নি, মানুষের এতটুকু বলে মনে হয়নি, মানুষের সিকি ভাগও তার মধ্যে নেই, জানোয়ার বলে মনে হচ্ছে, জানোয়ার, ঠিক আছে?
আর
সে যখন মিডিয়ার সাথে কথা বলছে তাকে পর্যন্ত থ্রেট দিচ্ছে। যখন সে ইস্তফা দেওয়া হয়ে গেছে, যখন সে কলেজ ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তখনও পর্যন্ত মিডিয়ার লোককে থ্রেট দিচ্ছে। তার মানেটা কি? তার ওপরেও আরও কেউ আছে নাকি? তার মাথার ওপরে কি বড় লোক, বড় বড় কারোর হাত রয়েছে সেই ইয়েতে সে হচ্ছে ইয়ে করছে, ওখানে মিডিয়ার লোককে থ্রেট দিয়ে তারপরে সে বেরিয়ে গেল যে হচ্ছে আপনি আমার পেছনে পড়েছিলেন, আপনি খুব আনন্দ পেয়েছেন। কোনো একটা মিডিয়া, আমি জানি না কোন মিডিয়া, আমি অত ভালো করে দেখিনি, কারণ আমি প্রত্যেকটা মিডিয়ারই খবর দেখছি প্রত্যেকটা মুহূর্তে। কোনো একটা মিডিয়াকে বললেন যে আপনি খুব খুশি হয়েছেন আজকের দিনে আমি যখন ইস্তফা দিয়ে বেরিয়ে যাচ্ছি। তার মানেটা কি? তার মানেটা কি আপনি কি থ্রেট দিয়ে গেলেন না কি বলে গেলেন? আপনার মনের মধ্যে, আপনার কথাবার্তায় এক ফোঁটা ইয়ে নেই। আর যে আপনার কলেজের একজন স্টুডেন্ট এইভাবে মারা গেল, আপনার মনের মধ্যে একটু দুঃখ নেই? হ্যাঁ, যে সে তো আপনার সন্তান সম, সে তো আপনার মেয়ের মতন। হ্যাঁ, আজকে সে এইভাবে মারা গেল, তাহলে তো আপনার দুঃখিত হওয়ার কথা। সেখানে আপনি দুঃখিত না, দুঃখিত একেবারেই নন। আপনি সেখানে মেজাজ দেখাচ্ছেন, রাগ দেখাচ্ছেন, থ্রেট দেখাচ্ছেন। কি মনে করেনটা কি? আমজনতাকে আপনি কি কি মনে করেন? হ্যাঁ, আর সরকার, পশ্চিমবঙ্গ সরকার আমজনতাকে কি মনে করে? ভোটের সময় থ্রেট ফেট দিয়ে নিজেরা ছাপ্পা ভোট মেনে নিলে ভোট হয়ে গেল, জিতেও গেলেন। আজকে কয়েক বছর ধরে আপনি জিতেও আসছেন, সব ঠিক আছে, ওগুলো সবাই বোঝে যে আপনি কিভাবে জিতে আসছেন, কিন্তু সব ব্যাপার পাবলিক মেনে নেবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আজকে বাংলাদেশের ঘটনাটা দেখুন, আপনার সাথেও যে কোনো মুহূর্তে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে, ঠিক আছে? আপনি
পোটলা বাঁধুন, নিজের পোটলা বাঁধুন, বেঁধে আপনি এখান থেকে যাওয়ার জন্য রেডি থাকুন। হ্যাঁ, যেভাবে আপনার পেছনে সবাই সারা পশ্চিমবঙ্গ লেগেছে আর কলকাতার লোকেরা যেভাবে আপনার পেছনে লেগেছে, আপনি দয়া করে রেডি থাকুন, ঠিক আছে? আপনি আপনার জিনিসপত্র নিয়ে রেডি থাকুন। আর পুলিশদের বলুন যে আপনার চটিচাটা পুলিশ যারা আছে তাদেরকে বলুন দয়া করে যে এসে যেন পাবলিকের সামনে এসে যেন ন্যায় বিচারটা দেখায়, যেন সুবিচারটা দেখায়, না হলে পরে কিন্তু ওদের অবস্থা ওই বাংলাদেশের মতোই হয়ে যাবে কোন সময়।
আর আমাদের প্রিয় মাননীয়ার উদ্দেশ্যে বলছি, আপনার পায়ের যে প্লাস্টারটি উনি করেছিলেন, আপনার প্রিয় পাত্র, তাকে তো মনে হয় না আপনি আর বাঁচাতে পারলেন, কারণ তিনি হচ্ছে হাইকোর্টের সুনজরে এসেছেন, ঠিক আছে? তাকে এবার লম্বা ছুটিতে পাঠাতেই হবে, আর তো কিছু করার নেই। তো আপনি এবার ভেবে রাখুন, এরপরে যে আপনার হাত ভাঙবে, পা ভাঙবে, হ্যাঁ, তারপরে মাথা ফাটবে, তা সেগুলো আবার কাকে দিয়ে কি করাবেন, এগুলো একটুখানি চিন্তা ভাবনা করে রাখবেন, ঠিক আছে? তার জন্য আবার আর একজন কাউকে আপনাকে জন্ম দিতে হবে, টাকা খাওয়াতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। যাই হোক, আমি ওসব নিয়ে আলোচনা করতে চাই না পাবলিকলি, আমি ওসব নিয়ে বলতে চাই না, এগুলো ভেতরকার কথা কেন বলবো সবার সামনে? আমি কি সবাইকে বলতে যাবো এই আমার রসগোল্লা ইঁদুর পড়েছে? আমি কি বলতে যাবো? না, একদম বলবো না। যাই হোক, যেটুকুনি বলে ফেলেছি ভুল করেছি, মাফ করবেন। ঠিক আছে। এবার তাহলে পরে কি ওনাকে দিয়ে ওনাকে কোথায় পাঠাবেন ছুটিতে? একটা লম্বা ছুটি পেয়েছেন উনি, ওনাকে কোথায় পাঠাবেন একটুখানি দেখে নিন, একটু টিকিট ফিকিট কেটে দিন, নাহলে পরে কি করে হবে? একটু টিকিট ফিকিট কেটে দিন, একটু বাইরে পাঠিয়ে দিন কোথাও একটা ছুটিতে, বলুন যে যাও এবার গিয়ে ছুটি কাটাও। অনেক অরাজনৈতিক কাজ কারবার করেছো তুমি, প্রচুর কাজ কারবার করে ফেলেছো আমাদের এই বাংলার জন্যে, আমাদের পশ্চিমবঙ্গের জন্যে প্রচুর কিছু করে ফেলেছো। অনেক দুর্নীতি করেছো ওখানে বসে বসে, ওই চেয়ারে বসে বসে প্রচুর দুর্নীতি করেছো। আর করতে হবে না, এখন একটু যাও ছুটিতে যাও, তোমার জায়গায় আমি আরেকজনকে বসাই। কি এইসবই ভেবে রেখেছেন, তাই তো? তাই তো পশ্চিমবঙ্গের মানুষকে নিজের হাতের পুতুল ভেবে রেখেছেন কি, তাই তো?
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়েদের আমি বলছি, সে মেয়ের বয়স যাই হোক না কেন, সে যত ছোটই হোক এবং সে তার যত বয়স বেশিই হোক না কেন, প্রত্যেকটা মেয়েকে, কেউই তো সেফ নয়, তো প্রত্যেকটা মেয়েকে আমি বলছি যে দয়া করে নাচ শেখো, আঁকা শেখো, গান শেখো, যাই শেখো না কেন, এর সাথে সাথে একটুখানি মারামারিটাও শিখে রেখো, নিজের ভালোর জন্যে, নিজের সেফটির জন্যে, ঠিক আছে? নাহলে কিন্তু তুমি এই পশ্চিমবঙ্গে সেফ নও, অন্তত যতদিন এই সরকার রয়েছে, ঠিক আছে? আজকে কয়েক ঘন্টা আগে এসেছিলেন না তৃণমূলের দুই বিধায়ক, ওখানে পাবলিকদের সবাইকে, সমস্ত যারা প্রতিবাদ জানাচ্ছেন তাদেরকে চুপ করানোর জন্যে, নিজেদের বক্তব্য স্থাপন করানোর জন্যে। কেমন লাগলো এসে? নিজেরা তো একটা কথাও বলতে পারলেন না, হ্যাঁ, খালি শুনে গেলেন গো ব্যাক গো ব্যাক। খুব ভালো লেগেছে নিশ্চয়ই। আর আমি একটা কথা বলতে চাই, মানে এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা। আমরা সবাই প্রত্যেকে জানি যে পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। পুলিশ চাইলে এই ঘটনাটাকে হয়তো এক দুদিনের মধ্যে সলভ করে ফেলতে পারতো, কিন্তু করবে না, করবে না, কারণ তাদের ভেতরে নিশ্চয়ই কোনো গলদ আছে, সেই জন্য তারা করবে না।
তারা চাইছে যে কোনোভাবে যাতে এই কয়েকটা দিন পার হয়ে যাক, তারপরে কেন মানে যেই আসুক না কেন, কোনো রকম প্রমাণ তারা পাবে না। সেই জন্যই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই কটা দিন সময় চেয়ে নিয়েছিলেন যাতে প্রমাণগুলো লোপাট করা যেতে পারে। আর যে মানে জিনিসটাকে আর কোনোভাবেই মানে কেন যেই আসুক না কেন, মানে সে মানে সিবিআই হোক, যে কোনো বড় বড় গোয়েন্দা বিভাগের লোকই, এমনকি শার্লক হোমস যদি বই থেকে উঠে আসেন তাহলে তার পক্ষেও সম্ভব হবে না কোনো প্রমাণ খুঁজে পাওয়ার। এই তো আমাদের পশ্চিমবঙ্গের ট্রেনিং প্রাপ্ত কলকাতা পুলিশ, ঠিক আছে? তো কোনোভাবেই আর কারোর পক্ষে সম্ভব নয়। যেভাবে ভাঙাভাঙির কাজ শুরু হয়েছে, যেভাবে লোক দেখানো মেরামতির কাজ শুরু হয়েছে, কারোর পক্ষেই আর সম্ভব নয়। হ্যাঁ, অনেকগুলো দিন পেরিয়ে গিয়েছে, প্রমাণ সব হাতছাড়া হয়ে গেছে, এখন কারোর পক্ষেই সম্ভব না। এখন একমাত্র যদি কেউ পারে তাহলে আমাদের মতো মানে জনতা, সাধারণ জনতাই পারে এই ব্যাপারটাকে ইয়ে করতে, মানে সলভ করতে, ঠিক আছে? যদিও জনতার চোখে পুরোটাই পরিষ্কার, অপরিষ্কার কিচ্ছু নেই, পুরোটাই পরিষ্কার, সবাই জানে, প্রত্যেকেই বুঝে গিয়েছে যে এর পেছনে বড় কারোর হাত আছে। আর বড় কারোর মানে বুঝতেই পারছেন, হ্যাঁ, কার কথা বলতে চাইছি বা সব প্রত্যেকে কার কথা বলতে চাইছে, তো সবাই বুঝে গিয়েছে। তো দয়া করে আমি প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটাই অনুরোধ জানাবো যে দয়া করে চুপ করে ঘরে বসে থাকবেন না, কারণ প্রত্যেকের ঘরেই মা বোন আছে, ভাই দাদা আছে। আমি আগেও বলেছি যে মা বোন শুধু নয়, এমনকি আমাদের ঘরে ছেলেরাও কিন্তু সেফ নয় কোনো জায়গায়, বাইরে কোথাও গিয়ে বা পড়তে গিয়ে হোক বা যেখানেই হোক, কোনো জায়গায় কেউ সেফ নয়। তো আমাদের প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে সরব হতে হবে। বাড়িতে বসে বসেও কোনোভাবে যে কোনোভাবে প্রতিবাদ করা যায়, আপনারা প্রতিবাদ করুন। হ্যাঁ, দরকার পড়লে আপনাদের যদি ভীষণভাবে মনের ইচ্ছা জাগে তাহলে আপনারা কলকাতায় যান, গিয়ে যারা প্রতিবাদ করছেন তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ জানান, কিন্তু প্রতিবাদটা জানান, নিজেদের স্বার্থে প্রতিবাদটা জানান। এটা কিন্তু শুধুমাত্র যার জন্য প্রতিবাদ করছেন তার স্বার্থে নয়, এটা আপনার নিজের স্বার্থে, নিজের ঘরের স্বার্থে দয়া করে প্রতিবাদটা জানান। আর আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা যে চালাই এবং আমার ইউটিউব চ্যানেলের যে মেম্বাররা রয়েছেন, যে ফ্যামিলি রয়েছে, আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, হ্যাঁ, যে তোমরা প্রত্যেকে প্রতিবাদ জানাও, প্রত্যেকে যে কোনোভাবে হোক, প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকে ফেসবুক অ্যাকাউন্টে নিজেদের মতামত জানিয়ে ভিডিও বানাও, কমেন্ট করো প্রত্যেকটা জায়গায়, তবেই তো প্রতিবাদটা আরও বাড়বে এবং সে সুবিচার পাবে, ঠিক আছে? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না আমাদের প্রতিবাদের মাধ্যমে। দয়া করো সবাই প্রতিবাদ জানাও। আমি হাত জোড় করে সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই বেরিয়ে এসো ঘর থেকে, ঠিক আছে?
তো আজকের মতো এটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর মা বোনেদের যেটা বলেছি, আর কিছু শেখো না শেখো, মারামারি করাটা অন্তত শেখো ঘরের কোণে বসে বসে, ঠিক আছে? একটা বালির বস্তা বাঁধো এবং সেটাকে ধরে ধরে পেটাও, দেখবে অনেক কিছু শিখে গিয়েছো। তো নিজেদের সেফটির জন্য এগুলো করো। কথাটা শুনে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আমি কিন্তু বলছি নিজেদের সেফটির জন্য এগুলো করো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।